আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে যে আবারও চলে আসলাম আমাদের আতাউর ভাইয়ের, আপনাদের সুপরিচিত চেনামুখ আমার আতাউর ভাইয়ের কাছে। আতাউর ভাই আজকে পোলট্রি বাদ দিয়ে ডিগবাজি নিয়ে এসেছে। হেলাল ভাই আজকে পোলট্রি আর খাবো না, এখন ডিগবাজি দিব। তো ভাই যে বর্ষার বর্ষা, ডিগবাজি দিলে হাত পা ভাঙে, এর একটা সমস্যা আছে। আতর ভাই, আপনি যে পোলট্রি বাদ দিয়ে ডিগবাজি মারলেন, যদি হাত পা ভাঙে যায় তাহলে কি করবেন?
হ্যাঁ ভাই, ভাঙবে না ভাই, ভাঙবে না, ওই সুযোগ নাই।
শক্ত আছে, শক্ত আছে তো, দাম দরের সুযোগও আছে মাশাআল্লাহ।
অবশ্যই সুযোগও আছে, দাম করলেই পাবে।
তাহলে বয়স বয়স কত মাস ধরবো নেপাল গির?
নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস নেপাল গির।
অবশ্যই।
তারপর তিনটে শাহীওয়াল, এগুলো নয় থেকে দশ মাস।
তিনটা সাইওয়াল। অবশ্যই।
জাতমান তো দেখা লাগিচ্ছে না, ব্যাটারি ঠিক আছে,
না ভাই, একশো একশো ব্যাটারি তো বলছি তো প্রত্যেকটা ভিডিও।
স্ক্রিনে তো নাম্বার আছে আতর ভাই, ফোন দিলে পাওয়া যাবে।
অবশ্যই ভাই, সঙ্গে সঙ্গে, টেনশন নাই।
নাভি কম্বনে টেনশন নাই। আতর ভাই, তাহলে এই ডিগবাজির দাম কেমন রেখেছেন একটু জানাবেন আমাকে।
হ্যাঁ ভাই। ও ভাই, ছোট করে দাম ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পিস।
কত দাম দর সুযোগ দিয়েছেন আতর ভাই, ফোন দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই সুযোগ আছে, কথা বললেই সুযোগ আছে।
তাহলে কথা বলে নিতে পারবে নাকি?
অবশ্যই ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে যে আবারও চলে আসলাম আমাদের আতাউর ভাইয়ের, আপনাদের সুপরিচিত চেনামুখ আমার আতাউর ভাইয়ের কাছে। আতাউর ভাই আজকে পোলট্রি বাদ দিয়ে ডিগবাজি নিয়ে এসেছে। হেলাল ভাই আজকে পোলট্রি আর খাবো না, এখন ডিগবাজি দিব। তো ভাই যে বর্ষার বর্ষা, ডিগবাজি দিলে হাত পা ভাঙে, এর একটা সমস্যা আছে। আতর ভাই, আপনি যে পোলট্রি বাদ দিয়ে ডিগবাজি মারলেন, যদি হাত পা ভাঙে যায় তাহলে কি করবেন?
হ্যাঁ ভাই, ভাঙবে না ভাই, ভাঙবে না, ওই সুযোগ নাই।
শক্ত আছে, শক্ত আছে তো, দাম দরের সুযোগও আছে মাশাআল্লাহ।
অবশ্যই সুযোগও আছে, দাম করলেই পাবে।
তাহলে বয়স বয়স কত মাস ধরবো নেপাল গির?
নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস নেপাল গির।
অবশ্যই।
তারপর তিনটে শাহীওয়াল, এগুলো নয় থেকে দশ মাস।
তিনটা সাইওয়াল। অবশ্যই।
জাতমান তো দেখা লাগিচ্ছে না, ব্যাটারি ঠিক আছে,
না ভাই, একশো একশো ব্যাটারি তো বলছি তো প্রত্যেকটা ভিডিও।
স্ক্রিনে তো নাম্বার আছে আতর ভাই, ফোন দিলে পাওয়া যাবে।
অবশ্যই ভাই, সঙ্গে সঙ্গে, টেনশন নাই।
নাভি কম্বনে টেনশন নাই। আতর ভাই, তাহলে এই ডিগবাজির দাম কেমন রেখেছেন একটু জানাবেন আমাকে।
হ্যাঁ ভাই। ও ভাই, ছোট করে দাম ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পিস।
কত দাম দর সুযোগ দিয়েছেন আতর ভাই, ফোন দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই সুযোগ আছে, কথা বললেই সুযোগ আছে।
তাহলে কথা বলে নিতে পারবে নাকি?
অবশ্যই ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে করবেন।